আমরা এখানে গহ বাবা বসে বসিয়াছি সন্তানের নাম এমন ভাবে রেখেছেন ও কি হিন্দু নাম না মুসলমান নাম ও সাতা বোঝা যায় না কি নাম রেখেছেন আপনি বলেন তো কিসের নাম রাখলেন আপনি একজন মুসলমান দাবি করছেন আর নাম মেয়ের নাম ও কি হিন্দু না মুসলমান বোঝা যাবে না বলে না ওনারা জেনালের শিক্ষিত বুঝতে না আরে ভাই জিয়া ও রহমান জেনারেল শিক্ষিত মানুষ ছিল না কি সুন্দর নাম দেখেন তো ছেলে দুইটা আরাফাত তারিক তারিক জিয়া বলেন তারিক রহমান বলেন একই বিষয় আরাফাত রহমান আরাফাত জিয়া যাই বলেন কি সুন্দর অর্থবোধক নাম জেনারেল শিক্ষিত মানুষ নাম রাখলো কি করে আর আপনি বলেন আমি জেনারেল শিক্ষিত কি রাখবো পোতল না জয় আমি টের পাইনি টের পাননি মানে

এই জন্য আমাদের পিতা হিসাবে কিন্তু এগারোটা দায়িত্ব পালন করা দরকার যারা বাবা হয়েছেন প্রথম নাম্বারে সন্তানের নাম রাখবেন অর্থবোধক একটা নাম মত আল্লাহ যখন একেবারে মাফ করার কিছুই আর পাবে না তখন নামের দিকে হয়তো মনোনিবেশ করবে এটা হাদিসে আমি পেয়েছি কেয়ামতি আল্লাহ ডাক দিবে মরিয়ম হাজারো মরিয়ম খাড়া হয়ে যাবে রব্বুল আলামিন বলে না আমি এত মরিয়মকে চাই না আমি ইশান ও বিরমা মরিয়মকে ডাক দিয়েছি মারিয়াম নামের মেয়েরা বলবে রব্বুল আলামিন। তুমি তো আর বলার সময় বলনি ঈশা নবীর মা মরিয়ম কোথায় ডাক যখন দিয়েছো দুনিয়ায় তো শনি নাই তোমার কথা আজকে মনে করলাম একটু সাড়া দেই আল্লাহ পাক বলেন ঈশা নবীর মা মরিয়মের সাথে যাদের মিল আছে যাও জান্নাতে চলে যাও এজন্য অর্থবোধক নাম রাখ এটার বাবার আর মায়ের দায়িত্ব যদিও আমরা অনেকে এটা বেখিয়াল রাখতে পারি না আবার শুধু অর্থের দিকে কোরআনের শব্দ দেখে নাম রাখবেন না সেদিন বলেছিলাম না একজন কুষ্টিয়ার বড় বাজারে নাম রেখেছে মিহাদ স্টোর কি গো কি এ নাম কার বাজার আমার সাইলের নাম মিহাদ মানে কি বাজার কোরআনে পেয়েছি বিশাল মিহাদ আরে বেটা নিকৃষ্ট জায়গা জাহান নামের এটা নিকৃষ্ট জায়গা এই জন্য অর্থবোধক নাম রাখবেন আমি যেটা বলছিলাম আমাদের জাতির পিতা একটা দোয়া করেছিলেন আল্লাহ এই নিরাপত্তার শহরে তুমি গোস্ত এবং দুধের কোনো অভাব কিয়ামত পর্যন্ত দিও না আল্লাহ দেবেও না এই জায়গাটা যে এমন নিরাপদ অথচ এর এর এরিয়ার বাইরে আপনি যাবেন সেখানে ডাকাতি আছে সেখানে চিন্তায় আছে চুরি আছে কিন্তু কাবার চত্বরের ভেতরে কোনো চিন্তায় নেই নিরাপদ বাবার হত্যাকারীকে দেখার পর ও মানুষ ছেড়ে দিতে বলে না এই জায়গায় কিছু করা যাবে না আল্লাহ বলেন আমাং দাখাল হো কানা আমিনা তোরা জায়গাটা আমি নিরাপত্তা চাদর দিয়ে ঢেকে রাখলাম বাংলাদেশ তো আর কাবা শরীফ না কি এটা কি কাবা শরীফ তাহলে এই জায়গা যদি নিরাপদের শহর বানাতে হয় এটা তো ছয় হাজার ১০ কিলোমিটার দূরে বাংলাদেশটা সেই সৌদি আরব থেকে ছয় হাজার কিলোমিটার উপরে গেলে এই জায়গাটা হাজার বর্গ মাইলের দেশটা যদি আন্তর্জাতিক বিভিন্ন যে চক্রান্ত চলছে ষড়যন্ত্র চলছে বিশেষ করে আমাদের প্রতিবেশীদের এদের চক্রান্ত থেকে বাঁচাতে শান্তি শাস্তি নিরাপত্তা দিয়ে যদি ঢেকে রাখতে হয় কাবা শরীফের এরিয়ার মতো অবশ্যই কোনো কাজ আছে কি সূরা আনামের 82 নম্বর আয়াতে আল্লাহই কাজটা দিয়েছেন আল্লাযীনা আমানু ওয়া 'আমিলুস ঈমানাহুম বিযুলমিন উলা'ইকা মল আম ইলাখির আয়া আল্লাহ পাক বলেন যারা ঈমান বেজনপদের জানপদের আরিমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না এখানে জুলুম মানে শিরিক জুলুম মানে কি বলেন বলেন যারা ইমানের সাথে শিরিক কে মেশাবে না ওলাই কালাম ওলাম এরাই আমানতে আমানার হকদার এখানে আমান মানে হক নিরাপত্তার হকদার এরাই আমি আল্লাহর পক্ষ থেকে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে যদি নিরাপত্তা চাদর দিয়ে ঢেকে রাখতে হয় সে যে কোনো শত্রু থেকে অবশ্যই দেশে শিরিক মুক্ত দেশ গড়া লাগবে অথচ সাড়ে পনেরো বছরের শিরিকের কারখানা তৈরি করেছিল প্রতিষ্ঠান থেকে শুরু করে এমন কোন জায়গা ছিল না যেখানে শিরিক নেই মোড়ে মোড়ে মূর্তি তৈরি করার মাধ্যমে একটা দিনও তো যায়নি কোস্টিয়ার পাঁচ রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল ছাতা এত শক্ত যে ভাঙা যাচ্ছিল না শেষ পর্যন্ত ক্রেন নিয়ে এসে বিনিস দেখো দিয়ে কি শক্ত এখন ওই জায়গায় শহীদ চত্বর নাম দিয়েছে কারণ চোদ্দ জন এক জায়গায় মারা গেছে ওই জায়গাটায় আর দুইজন মারা গেছে বাড়িতে যাওয়ার পথে এই ষোলো জন এই জন্য ওই চত্বরটার নাম এখন আর বাবা চত্বর নেই নাম দিয়েছে এখন শহীদ চত্বর আল্লাহ নিরানব্বইটা নাম চারিদিকে খদাই করে করে লিখে সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হচ্ছে যে এটা শহীদ পর্যন্ত হয়তো এইটা থাকবে না কিন্তু পরিবর্তন হয়ে গেলে আগামী প্রজন্ম আবার আল্লাহর নামগুলো লিখে দেবে কথা না মানুষ কুষ্টিয়ার শহরে বলে কেন দেখবে যে আল্লাহর নাম গুলো চোখে পড়লে যদি বলে ইয়ারহমান ও একবার এই দশটা নাকি হয়ে যাবে আর যদি দেখতো যাকে দাঁড়িয়ে আছে আল্লাহর দেখলে দোয়া করতো যে আর কাজ পাওনি এজন্য আমাদের দেশকে যদি শান্তি আমরা নিরাপত্তার জাদরে দেখতে যাই শিরিক মুক্ত এই দেশ গঠন করা লাগবে যারাই কাজ করছেন শিরিক মুক্ত হওয়ার জন্য কাজ করেন আমি তো একটা বললাম জনগণ ক্ষমতার উৎস না যারা বিশ্বাস করেন তারা শিরিক করছেন আর শিরিক যারা করে তারা মুশরিক কথা বলেন না কেন যারা এই বিশ্বাস করে ক্ষমতার উৎসকে বলেন তারা সব এইটাই যেন বাংলাদেশে কায়েম করতে পারি যে ক্ষমতার উৎস জনগণ নয় ক্ষমতার উৎস আমার আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে নয়শ তিন চায় আল্লাহ দিয়েছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ডাইরেক্ট এত আয়াত থাকার পরও এদেশের দেশের মুসলমানরা কেন এটা মানতে চায় না আমি বুঝিনা আরে ভাই কোরআনের চোখ আমি লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি মুশরিক আপনি মারা গেলে আপনার জাহান নাম স্থান হবে জান্নাত হারাম হবে কি করবেন নামাজ পড়ে রোজা রেখে বাসাতে চায় আপনি না বাঁচিয়ে দৌড় দিচ্ছেন জাহান্নামের নামের দিকে ফিরে আসেন পৃথিবী যেহেতু একশো বছর পরে এখানে আমরা আর কেউ থাকবো না সব চলে যাব মাটির নিচে নতুন মানুষ এখানে আসবে শিরিক করেন বেদাত করেন কুফরি করেন যার জন্য যা করে সম্পদ অবৈধ রেখে যাচ্ছেন ভুল করছেন আপনি আমার এই ছোট্ট গানে বলে ভুল করছি আমরা কারণ এখান থেকে যদি দুইশো বছর পরে ইসমাইল সাহেব আবার এই জায়গায় ফিরে আসে এই বেলঘরিয়া মাদ্রাসায় এসে যদি বলে মাদ্রাসার আমি ভাইস প্রিন্সিপাল ছিলাম এই ভবন আমি বানিয়েছি এই বাড়িটা আমার বাড়ি আমার মনে হয় দুইশো বছর পরে যারা এখানে পড়বে এই বাড়িতে যারা থাকবে তারা ওনারে ঢুকতেও দেবে না বলো কিসের ইসমাইল আপনি আপনার যদি থাকার জায়গা না থাকে ওই মসজিদের বারান্দায় রাত থেকে চলে যান অথচ ওই লোকটা এখানকার মালিক ছিল কথা বলছে না কেন এই বাড়িটা বানাতে সে বৈধ অবৈধ দেখেনি বাবা শাহজালাল সব হালাল বলে কামাই করিস অথচ তার পরবর্তী তিন প্রজন্ম তার সাইলের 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 সাইলে মাত্র তিন প্রজন্ম পরে ওনারা চিনবে না এই তো দুনিয়া এইটার জন্য যেন আমাদের বিশাল আখেরাত আমরা নষ্ট করি না ফেলি বলে না আমি এরকম পাগল দুনিয়া কেউ আছে না মানে আমরাই তো না মানে না বলের জমি ফাঁকি দিয়ে ভাইয়ের জমি ফাঁকি দিয়ে আপনি পাগলামি করছেন ওই জমি আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য কাল হয়ে দাঁড়াবে বলেন না নাউজুবিল্লাহ এটা জ্ঞান থাকে কারো মালের দিকে হাত বাড়াবেন না আর റব্বুল বনের বলেন রিসিকের জন্য এগুলো কর দ ইয়াতি হারগদাম মিন তোমাদের যেভাবে নিয়ে এসে দিয়েছিলাম বাংলাদেশের তুলনায় বিশ্বের অনেক দেশে আমি তো ঘুরলাম কত বড় বড় বিশাল দেশ নেই আমেরিকা ডবল বড় অনু ষাটটা বাংলাদেশ পাশাপাশি রাখলে যত বড় হবে একটা দেশ অত বড় কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম ওইটা বাংলাদেশের চাইতে আট ডবল বড় সৌদি আরব বাংলাদেশের চাইতে চোদ্দ ডবল বড় আর আমাদের দাঁতাদের দেশ হচ্ছে উনত্রিশ ডবল বড়ো এই তুলনায় বাংলাদেশে আঠারো কোটি মানুষ এখন আমরা আঠারো কোটি মানুষের মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল অথচ ঋষিককে কিচ্ছে বলেন তো আরও সরে বলেন ঋষিকের ভয় আমরা অনেকে সন্তান আজ হত্যা করে ফেলছি বেবিদেরকে বাচ্চাদেরকে মেরে ফেলছি না এটা কাফেরদের স্বভাব লু আমলাদা কম মেনে ইমলা নাহানো নার চকুক ময় জনপদের লোক আমরা যারা আছি এর সাথে যদি ইমান আর তাকলার ওপরে টিকে থাকতে পারি রিস্কের কোনো অভাব হবে না কারণ আমাদের হৃষিক আর আমাদের বেবিদের ঋষিককে দেয় আরও জোরে বলেন আমেরিকার একটা পদ্ধতি আমরা অনেকে অবলম্বন করে এই কফরেতে নিমজ্জিত হয়ে শেষ পর্যন্ত আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছি চেন্নময় কৃষ্ণ নাকি যেন নাম ধরা পড়েছে ওর বক্তব্য দেখেছেন কিছুদিন আগে ও বলেছিল বাংলাদেশে আমরা সংখ্যালঘু এই জন্য আমাদের জন্ম নিয়ন্ত্রণ লাগবে না আমরা সন্তান বাড়াবো যেন মুসলমান আমি বেশি হয়ে যায় আরে ভাই এটা ছিয়ানব্বই ভাগ মুসলমান কত ভাগ আর আপনারা চার ভাগ না কারণ এখানে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে ইয়াহতি আছে এবং আপনারা আছেন সব মিলে খুব বেশি হলেও দেখবেন আড়াই ভাগ আর আমরা ছিয়ানব্বই ভাগ আমাদের সমানে আসতে কমপক্ষে কেয়ামত হয়ে যাবে কয়টা জন্মাবেন আমরা কি বসে আছি এই জন্য আল্লার উপরে যাদের বিশ্বাস ঋষিক আসবে আল্লাহর অবাধ্য অবৈধ্য আমরা যেন না করি বেবিদেরকে বাচ্চাদেরকে বাবুদেরকে যেন আমরা ধ্বং ধ্বংস করি না ফেলি